হরে কৃষ্ণা, রাধে রাধে। দামোদর ব্রত মাস মানেই দীপদান করতে হয়। এই দীপদান করার সময় ভগবানের কাছে প্রার্থনাও করতে হয়। তো দীপদান করে শ্রী দামোদরের কাছে, শ্রীমতী রাধারানীর কাছে কি প্রার্থনা করা উচিত, কি প্রার্থনা করতে হয়, কোন প্রার্থনা করলে ভগবান অতি প্রসন্ন হন? দীপদান করে ভগবানের কাছে একটি প্রার্থনা অবশ্যই করা উচিত যে দীপ প্রজ্বলিত করা মানেই অন্ধকার দূরীভূত হয়ে যাওয়া, আলো উদ্ভাসিত হয়ে যাওয়া, অন্ধকার দূর হয়ে যাওয়া। তো আমরা যে ভগবানকে দীপ প্রদান করছি, দীপদান করছি, তো সেই সময় ভগবানকে বলতে হয় যে হে প্রভু, হে ভগবান, আমিও, আমরাও সবাই মায়ারূপ অন্ধকারের মধ্যে কারাগারে বন্দী হয়ে রয়েছি। তো এই দীপ যেমন অন্ধকারকে দূর করে আলো চারিদিকে ছড়িয়ে দেয়, ঠিক সেই রকম আমাদের জীবনেও যে অন্ধকার রয়েছে সেই অন্ধকার যেন দূর হয়ে যায়, আমরা যেন অন্ধকার অন্ধকারের এই কারাগার থেকে মুক্ত হয়ে, মায়ার কবল থেকে মুক্ত হয়ে আমরা যেন আলোর দিশা পাই, আমাদের মধ্যে যেন অহৈতুকী ভক্তি ভাব জাগরিত হয় আপনার প্রতি, ভগবানের প্রতি যেন আমাদের ভক্তি ভাব জাগ্রত হয়, যেন আমরা নিষ্কাম ভক্তি লাভ করতে পারি, এই প্রার্থনা করা উচিত।